বর্ষারে বিয়ে দেবো, ঠিক আছে? বহুত বান্দরামি করতেছে আর বহুত দুষ্টু হয়ে গেছে চাই আমি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এরা বিয়ে দেবো, একটা ছেলে ছেলে চাই। একটা ভালো সুপুত্র যার 5 লাখ টাকা মাসে ইনকাম।
5 লাখ টাকা মাসে হলে হবে না, মিনিমাম 10 লাখ।
বলেন কি?
তা যাই হোক বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম বনগাঁয় একটা বিশেষ কাজে। সে কাজের কথাটা তোমাদের আর বললাম না, কিন্তু দেখো এদের কাণ্ডটা দেখো, দেখো
দেখো এত বড় মেয়ের কাজ দেখো একটু দেখো। আমি তো পারবো, বউ যাবে। এই তুই বাচ্চা নাকি এই জায়গাটা চলে।
দেখো দেখো কাণ্ড দেখো, কাণ্ড দেখো, কাণ্ড দেখো, এই বর্ষার কাণ্ড দেখো।
আর একটা নেতা কই?
তাই বল, এটা নেই।
বর্ষারে বিয়ে দেবো, ঠিক আছে? বহুত বান্দরামি করতেছে আর বহুত দুষ্টু হয়ে গেছে।
হ্যাঁ, এরা বিয়ে দেবো, একটা ছেলে ছেলে চাই। আর একজন আছে ওই পাশে, আরেকজন আছে, পায়েল।
আমি ভালো করে দেখো, সত্যি কথা বলছি, আমি যাকে যাকে বিয়ে দেবো তাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে পায়েলকে বিয়ে দেবো, ঠিক আছে? পায়েলকে বিয়ে দেবো, ছেলে খোঁজা হচ্ছে, দেখেছে পায়েলকে সবাই চেনে, পায়েলকে সবাই চেনে।
দেখে টাকা।
তারপরে বর্ষাকে বিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, দুটো ছেলে চাই।
আর আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা আর কি বলি এখন।
মামিরাও বিয়ে দেবে।
এই বর্ষা তুই এদিকে তাকা দেখি, তোরে বিয়ে দিতে চাই আমি, হ্যাঁ ঠিক আছে।
একটা ভালো সুপুত্র যার 5 লাখ টাকা মাসে ইনকাম।
5 লাখ টাকা মাসে হলে হবে না, মিনিমাম 10 লাখ, মিনিমাম 10 লাখ, ঠিক আছে? মিনিমাম 10 লাখ। সে 2 নম্বরই করো আর 3 নম্বরই করো।
তাহলে আমরা বিয়ে দিতে আমরা রাজি, এক কথাই রাজি। তার ব্যাংক আইডি দেখাতে হবে।
একটু আস্তে রিরান বাবু, একটু আস্তে। এই আমরা হচ্ছে বলতে চাচ্ছি এটাই,
শুধু মুখে বললে হবে না যে ইনকাম 5 লাখ, কিন্তু ব্যাংক কি বলে তার ব্যাংক আইডি দেখাতে হবে, তাই তো?
আর 2 নম্বরই করো তাতে আমার দুঃখ নেই। তুমি গরু পাচার করো, তুমি হিরোইন বিক্রি করো, যা খুশি করো,
ছি ছি ছি, এরম মামা তুমি হয়েও না, কংস মামা।
Money is power.
Kansa মামা তা না তো কি বলছে, 2 নম্বরই হলেই হবে, মানে বিয়ে দিয়ে 2 বছর জেল খাটবে।
তাক বর্ষারে বিয়ে দেবো, 10 লাখ মাসে আমার ইনকাম পাত্র চাই। 2 নম্বরই ছেলে হলেও চলবে, মানে 2 নম্বরই কাজ বাজ হলেও চলবে, কোনো অসুবিধা নেই।
কি অবস্থা, ছি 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 ছি।
ছি, এই 10 লাখ টাকা কৃষি ইনকাম, কিরা ইনকাম হয়?
ওই যে ওর ভাই বসে আছে, ওর ভাইয়ের কাছে জিজ্ঞেস করো।
10 লাখ টাকা কৃষি সব ভালো ভালো কাজ করে ইনকাম করা যায়?
হ্যাঁ, তুমি একটু বসো, আমি একটু বসি।
হ্যাঁ,
আমার ফেলবি নাকি তুই?
ও কাকা এসে গেছে পেয়ারা মাখা গোলমাখা নিয়ে। 10 লাখ টাকা সৎ পথে ইনকাম করা খুব কঠিন।
আর তুমি তাই চাচ্ছ যে এক মাস বাড়ি থাকবো আর এক বছর জেলে খাটবো? হ্যাঁ, সেই ছেলে চাচ্ছ।
কোনো ব্যাপার নেই, টাকা থাকলে জেল ছেড়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, বর্ষা রে,
টাকা থাকলে ছেড়ে দেবে, সবাই ছাড়া পেয়ে যাচ্ছে জেলের তে। কত একে মারার দরকার, শুধু মারার দরকার। কি করতেছে এরা দেখো, এটাই হচ্ছে হাসি খুশি মুখ। তা বন্ধুরা, এটা কেউ সিরিয়াস নিয়ে না, 10 লাখ টাকার কথা বললাম, কেউ কিছু মনে করো না।
বসা যায় না দেখো,
আসলে কয়েকদিন আগে দেখেছিলাম না একটা ভিডিও, একটা মেয়ে যার বান্দরের মতো মুখ, সে বলছিল কি আমার 5 লাখ টাকা স্বামী লাগবে, আমার 2 লাখ টাকা স্বামী লাগবে। তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, ভাইরাল হয়েছিল। এই জন্য আর কি মেরে বললাম, এসব কিছু না। বর্ষার এখন বিয়ে দেবো না, বর্ষা এখন পড়াশোনা করছে, ওর এখনো বিয়ে হতে কমসে কম মিনিমাম মিনিমাম কয় বছর বর্ষা তুই বলে দে
ভাঙলি ভাঙবো। বসো বসো বসো। মিনিমাম 10 বছর।
এখনো? তাহলে হ্যাঁ না 10 বছর না, মিনিমাম 3 বছর, 3 বছরের নিচে যাক, তাহলে 5 বছর পরে তোর বিয়ে দেবো।
এই তাহলে তো বুড়ি হয়ে যাবি। 5 বছর ঠিক আছে, 5 বছর এখনো মিনিমাম।
এটা কিন্তু জাস্ট মজা করলাম তোমাকে সাথে, বর্ষার কিন্তু বিয়ে দেবো না, ঠিক আছে?
আর একজন ছিল ভেতরে, তাহলে দেখাতে পারলাম না।
কিন্তু পায়েলকে জরুর বিয়ে দিয়ে দেবো।
ওই যে পায়েল
পায়েল কিন্তু পান খায়, ঠিক আছে?
লাগে পায়েল
মিথ্যে কথা, এটাও আর কি মারলাম তোমাদের সাথে। এই দেখো আমার আর এক শালি, রিয়া শালি, কায়দা আছে।
রিয়া শালির বিয়ে হয়ে গেছে।
ঠিক আছে নেওয়াতালি বন্ধুরা, ভাই আজকের মতো টাটা।